আমাদের সব চাইতে বড় ডিউটি হচ্ছে আল্লাহর হুকুম মাফিক জীবন পরিচালনা করা। সব চাইতে কি বড় ডিউটি এটা? আল্লাহর হুকুম মাফিক যে জীবন পরিচালনা করে, আল্লাহর হুকুম মাফিক যে জীবন চালায়, ওই ব্যক্তির জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ জিম্মায় এবং তার নিজ কুদরতি হাতে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। সুবহানাল্লাহ জোরে বলুন। যে আল্লাহর জন্য, যে আল্লাহ রাস্তায়, যে আল্লাহর জন্য এক হাত অগ্রসর হয়, কয় হাত? এক হাত। দিন শেখার জন্য, দিন বোঝার জন্য, ইসলাম শেখার জন্য, ইসলাম বোঝার জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য যে এক হাত অগ্রসর হয়, সেটা হেঁটে হেঁটে হোক, তার অন্তরের পরিবর্তন দিয়ে হোক, সেটা যেভাবেই হোক না কেন, সেটা যেভাবেই সে আল্লাহর দিকে তার মন, তার প্রাণ যতদূর আগাবে, আল্লাহর রহমত, আল্লাহর দয়া এবং তার করুণা এবং তার মাগফিরাত এবং তার রহমত তার থেকেও দশ গুণ তার দিকে আগিয়ে আসবে। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আপনাদের আমাদের সবচাইতে বড় ডিউটি হচ্ছে তার গোলামি করা এবং তার দাসত্ব করা এবং তার হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করা। সূরা হিজর, কোন সূরা জোরে বলুন? সূরায়ে হিজর। এই সূরার কয়েকটি গুরুত্বপূর্ণ কথা ছিল, সময় কম, আমি ওদিকে যাব না, শুধু বোঝাবার জন্য আমি আপনাদেরকে এতটুকুন হলে বলতে চাই যে এই মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবীর মাধ্যমে, রসুলের মাধ্যমে, এরপর কিতাব ও ওজিফার মাধ্যমে লোকের চরিত্রকে সুন্দর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী আর রসুল দিয়ে, কিতাব ওজিফা দিয়ে জাতির চরিত্র সংশোধন করেছেন। সুবহানাল্লাহ জোরে বলুন। এখন অথচ আপনি আমি মুসলমান, নামাজি, রোজাদার, হজ করি, যাকাত দেই, সব কিছুই করি, কিন্তু মানুষের যে মৌলিক যে গঠন এবং তার যে মৌলিক চাহিদাগুলো, সে তার সে মৌলিক চাহিদা সব কিছু এই পৃথিবীর বুকে পেয়ে সে ওই গঠনে গঠিত হতে পারল না যে গঠনটা ছিল কোরআন মাফিক। সুবহানাল্লাহ জোরে বলুন। যে গঠনটা ছিল শরীয়ত মাফিক, যে গঠনটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ আর নিষেধের মধ্যে, আল্লাহর আদেশ আর নিষেধের মধ্যে যে গঠন থাকে, ওই গঠন অনুযায়ী এই পৃথিবীর বুকে যারা গঠিত হয় তারা দুনিয়াও শান্তি পায়, আখিরাতেও শান্তি পায়। সুবহানাল্লাহ জোরে বলুন। কি পায়? তারা দুনিয়াও শান্তি পায়, আখিরাতেও কি পায়? শান্তি পায়। তাহলে আখিরাতের শান্তির জন্য, পরকালীন শান্তির জন্য, কবরের শান্তির জন্য সবচাইতে চমৎকার, সবচাইতে এই পৃথিবীর বুকে বড় ডিউটি হচ্ছে তার গোলামি করা এবং তার দাসত্ব করা। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আল্লাহর ডিউটির মধ্যে, তো আল্লাহর দাসত্বের মধ্যে, তার জিম্মার মধ্যে আমরা যতক্ষণ যতদিন থাকব, তাহলে এই জীবন আমার সব কিছু যার জিম্মায় থাকবে তিনি হচ্ছেন মহান রব। আর তার জিম্মায় যদি আমি যদি থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং তার সাহায্য এবং তার করুণা আপনাদের উপরে বর্ষিত হবে। আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শোনেন, শয়তানের কাজ হচ্ছে লাগানো। শয়তানের কাজ কি? লাগানো। শয়তান দেখেন নাই তো আপনারা? দেখেছেন? আমি এইটা বুঝি না আপনাদের, আমি যেগুলো বলি আপনারা বোঝেন তো? বোঝেন না? তো বুঝলে একটু কথাবার্তা যদি হ্যাঁ জি যদি বলেন আল্লাহ খুশি হবে। আর যখন আপনারা কথা বলেন না তখন আমাকে মনে হয় যে আপনারা আমার কথা বোঝেন না। বুঝতে পেরেছেন? এখন লক্ষ্য করুন, শয়তানের কাজ হচ্ছে লাগানো। শয়তানের কাজ কি? লাগানো। কিভাবে লাগায়? শয়তানকে বলেছে যে শয়তান তোমার কাজ কি? বলে সর্বনাশ, আমার কাজ কি মানে? আমি সব জায়গায় শয়তানি করে খুন খারাপি লাটালাটি মারামারি আমি বাজাইতে পারি। সর্বনাশ, তোমাকে এই তৌফিক দিয়েছে কে? বলে আল্লাহ আমাকে মানে এই তৌফিক দিয়েছে, এ শক্তি হলো দিয়েছে যে আমি আমার শয়তানির কারণে সব কিছু করতে পারি, সব কিছু মানে বুঝাইতে পারি। বলে কেমনে? বলে তুমি কি আমার শয়তানি দেখতে চাও? বলে হ্যাঁ, আমি তোমার শয়তানি দেখতে চাই। বলে তাহলে একটা কাজ করো। কি? একটু চিনি নিয়ে আসো। চিনি কি নিয়ে আসবে? চিনি। সেই চিনি শয়তান হাতের মধ্যে গুলিয়ে দরজার মধ্যে লাগিয়ে হলো দিয়েছে।
চিনির সাথে সবচাইতে সম্পর্ক ভালো কার? কার? পিঁপড়া। পিঁপড়া গিয়েছে। এখন এই পিঁপড়ার যখন ঢল নেমেছে, মাছি মনে মনে মানে ভাবছে যে খাবে দাবে সান মিয়া মোটা হবে জব্বার, তোমরা খাবে আর আমি চেয়ে চেয়ে দেখব। মাছির কি উপস্থিত। ওখানে মাছি থেকে গিয়েছে হলো ওই যে কি বলে টিকটিকি। এখন টিকটিকি যাওয়ার পর গিয়েছে হলো বিড়াল। এখন এই বিড়ালের সঙ্গে শত্রুতা কার? কুকুরের। শত্রুতা কার? কুকুরের। এখন কুকুর গিয়েছে সেখানে, কুকুর গিয়ে লাফ দিয়েছে, বিড়ালকে ধরতে গিয়েছে, বিড়াল অমনি দৌড় দিয়ে পালিয়েছে। কুকুর ওই বাড়ির ছোট্ট বাচ্চা তার গায়ের মধ্যে হলো পড়ে হলো গিয়েছে। কুকুর অন্য বাড়ির, শয়তান চিনি লাগিয়েছে অন্য বাড়িতে। কোন বাড়িতে? অন্য বাড়িতে চিনি লাগিয়েছে। এখন যার কুকুর, এখন এই বাড়িওয়ালা যার বাচ্চার গায়ে গিয়ে কুকুর হলো পড়েছে, ও লাঠি নিয়ে গিয়ে যার কুকুর তার সঙ্গে ঝগড়া শুরু করে দিয়েছে। কথা বলেন না কেন? এগুলো হচ্ছে শয়তানের কাজ। কিসের কাজ? জোরে বলুন। শয়তানের কাজ। শয়তানের কাজ হচ্ছে সব চাইতে লাগানো। কি কাজ? জোরে বলুন। লাগানো হলো কাজ।